হ্যালো গাইজ, গুড ইভিনিং সবাইকে। I hope সবাই ভালো আছো। তো গুড ইভিনিং বলার একটাই কারণ যে আমি সন্ধ্যার সময় বসে বসে এডিট করছিলাম। দেখো নিমন্ত্রণ যেন পেছন ছাড়ছে না, বিয়ে বাড়ি কাটালাম, বার্থডে কাটালাম, এখন চলে এলাম অন্নপ্রাশনের নিমন্ত্রণ বাড়িতে। তো দেখো এখানে কিন্তু জাস্ট ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করেছে। বিয়ে বাড়ি, জন্মদিন সব কিছুই গেলাম, কিন্তু এত সুন্দর ডেকোরেশন আমি দেখিনি। খুব সুন্দর, এই ফার্স্ট টাইম এত সুন্দরভাবে ফুল দিয়ে চারিদিকে সাজানো হয়েছে। তো এখানে একটু এই যে এই সাদা শাড়ি পরা দিদিভাইটার মেয়ের অন্নপ্রাশন, তো আমরা এখানে একটু কিছু ফটোশ্যুট করলাম, খুব ভালো লাগছে। দেখো দিদিভাইটা খুব মিষ্টি, খুব মিশুকে। তো এখানে ফটোশ্যুট করার পরে চলে এলাম স্টলে। এখানে কিন্তু দেখো মাটির খুঁড়িতে করে কফি দেওয়া হচ্ছে, বলো খুব ইউনিক একটা। তো আমি এখানে দু গ্লাস নিলাম, একটা আমার ছেলের জন্য আর একটা আমি। তো খেলাম, কিন্তু জাস্ট ওয়াও। দেখো আমাকে রিয়াকশানটা জাস্ট ওয়াও, খুব সুন্দর কিন্তু কফিটা খেতে হয়েছে। আর এখানে দেখো প্রচুর লোক, প্রচুর লোক। চলে এলাম এখানে কিন্তু আরও সুন্দর সুন্দর খাবার। এখানে কিন্তু শিক কাবাব, তাই তো আমি মনে হয় শিক কাবাবই যেটা চিনি, এখানে কিন্তু রিয়েল বানিয়ে দিচ্ছে। দেখো কি সুন্দর চিকেনগুলো ঝুলিয়ে রেখেছে। এ দেখো চারিপাশে দেখো, এখানে কিন্তু শিক কাবাব অলরেডি বানানো হচ্ছে। তো এখানে খেলাম, জাস্ট ওয়াও। আরও সুন্দর সুন্দর দেখো এখানে কিন্তু রবি ঘোষের থিম করেছে। আরও একটা তোমার ছোট্ট বাচ্চাদের, আমি তোমাদের নেক্সটটাই দেখাবো, দাঁড়াও এখানে আছে। আমি খুব সুন্দর সুন্দর থিম থিম করে সাজিয়ে রেখেছে, খুব সুন্দর। দেখো রবি ঘোষ মাছ নিয়ে আর এক হাঁড়ি মিষ্টি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আরও কিন্তু একটা সুন্দর থিম আছে। যাই হোক, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে কিন্তু আমরা একটু ঘুরে আবার চলে গেলাম শিক কাবাবের কাছে, কিন্তু একবার খেয়ে পোষায়নি, এই জন্য আবার চলে এসেছি খেতে এখানে। তো প্রচুর ভিড়, লাইন পাচ্ছি না, লাইন পাচ্ছি না, ঠিক ফাঁক থেকে দেখো গলে চলে এসেছি শিক কাবাবের এখানে। তো এখানে ফুচকারও স্টল ছিল, তোমাদের একটু জানিনি কী কী এখানে ছিল স্টল। এখানে ছিল তোমার কফি, তারপরে ছিল শিক কাবাব, তারপরে ছিল ফুচকা, আইসক্রিম, তো পানের স্টলও ছিল। তো ও সমস্ত খেয়ে চলে এসেছিলাম একদম খাওয়ার টেবিলে, রীতিমতন খাওয়ার টেবিলে লাইন দিয়ে আমাদের খেতে হয়েছে। তো আমাদের দেখো প্লেটে পড়ে গেছে তোমার এটা ফিশ ফ্রাই আর তোমার চাটনি, পুদিনা পাতার চাটনি। দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম আমি। তো কী কী আজকে মেনু ওখানকার। দেখো গলদা চিংড়ি, দেখো আমি গলদা চিংড়ি দুই দুটো খেয়েছি, আর খাসির মাংস প্রায় তো 1 কিলোখানি মাসি মাংস খেয়ে নিয়েছি, খাসির মাংস, মাটন। তো বোঝোই তো অনুষ্ঠান বাড়ি কিন্তু মানে পেছনই ছাড়ছে না, খাওয়ার শেষ নেই। দেখো এখানে কিন্তু বাসন্তী পোলাও দিয়ে মাটন কষা, তো একবার নিইনি, দুই তিনবার নিয়েছি। দেখো জাস্ট ওয়াও ওয়াও। আমি আরও বলছি গ্রেভিটা কম করে দাও, একটু চিকেন, একটু সরি চিকেন না, একটু মাটনটা বেশি বেশি করে দাও। দেখো জাস্ট খাচ্ছি মুখে নিয়ে যেন রসগোল্লা, ওয়াও।
তো এখানে আমার হাজব্যান্ডও খাচ্ছিলো, আমার ছেলেও খাচ্ছিলো, বেশ খুব ভালো লাগলো। কিন্তু প্রচুর প্রচুর লোক খাচ্ছে, প্রায় তোমার এখানে 600-700 লোকের তারও বেশি আয়োজন করা হয়েছে, প্রচুর ভিড়। তো রীতিমতন খাবার টেবিলে মানে পেছনে দাঁড়িয়ে লাইন নিতে হচ্ছে, বুঝেছো, এত ভিড় হয়েছে। যাক, চলে এসছে তোমার আমের চাটনি আর পাঁপড়। এগুলো খাওয়া দাওয়া করে কিন্তু এখনও বাকি আছে আমাদের আরও খাওয়া। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর এদিকে দেখো আমার বর, দেখো এখানে কিন্তু একা একা বাটার স্কচ খাওয়া শুরু করে দিয়েছে, আইসক্রিম। দেখো জাস্ট ও আমাকে লোভ দেখাচ্ছে, দেখো পূর্ণিমা খাচ্ছি খাচ্ছি। আচ্ছা আচ্ছা তুমি খাচ্ছ একা, দেখো আমিও খাবো, দাঁড়াও দাঁড়াও। এবার ও তো খাচ্ছে আয়েশ করে, যেহেতু ওকে আর তো আর ক্যামেরা করা হয়নি, ভিডিও করা, তো ওকে একটু ভিডিও করে দিলাম। তো এখন খাচ্ছে, এবার আমাদের পালা দেখো। তো আমরাও চলে এসেছি, আমরা বলছি দাও আমাদের দুটো বাটার স্কচ দাও। তো আমি এখানে দাঁড়িয়ে পড়েছি, দেখো এখানে আমার ছেলে দাঁড়িয়েছে আগে, তারপরে আমি দাঁড়িয়েছি। এবার ছেলেকে দেওয়ার আগে উনি ওই যে হলুদ জামা শার্ট পরা যে দাদা ভাইটা উনি নিয়েছে। তো এখানে কিন্তু বলতো কি, এখানে কিন্তু যে তুমি একটা খাবে সেরকম কিন্তু কোনো ব্যাপার না। এখানে কিন্তু আইসক্রিম স্টল, তুমি মনে করলে একটা কেন তুমি 10টাও খেতে পারবে। তো আমার ছেলে দেখো নিয়ে খাওয়া শুরু করেছে, আমি বলছি আবার আমাকে দেওয়ার আগে সে নিয়ে যাচ্ছে, তো আমি নিতে পারলাম না। তো আমি দেখো শেষ পর্যন্ত পেয়ে গেছি কিন্তু বাটারস্কচ। ও আর একটা কথা দেখো, আমার হাতে কিন্তু একটা ইয়েলো কালার ফুল, আমার মাথা থেকে ফুলটা কখন খুলে পড়ে গেছে জানি না। দুটো ফুল পড়েছিল আপনার, দেখো একটা নীল রঙ একটা ইয়েলো কালার। তো নীলটা পড়ে গেছে জানি না, আর ইয়েলোটা ঠিক আমার হাতের মধ্যে এসে পড়েছে, তাই আমি ইয়েলো কালার ফুলটা ধরে রেখেছি। তো না ভাবছি আবার একটু যাই, ভুলে গেছি তো পান খেতে, তো আবার চলে গেলাম পান স্টলে। দেখো খুব সুন্দর সুগন্ধি মিষ্টি পান, খুব ঠান্ডা ঠান্ডা পান। তো চলে এলাম পান খেতে, মিষ্টি পান মুখে দিলে কিন্তু জাস্ট গলে যাচ্ছে। তো এখানেও কিন্তু যে একটা পান খাবে সে কোনো কথা না, কিন্তু তুমি যেমন খুশি তেমন তুমি পান খেতে পারো। আমি একটা পান খেয়েছিলাম আর আবার দুটো পান চেয়ে নিয়ে এসেছি। দেখো পুরো প্যান্ডেলটা কিন্তু ড্রোন দিয়ে কভার হচ্ছে। তো চলো গুড নাইট, টাটা।